নমস্কার বন্ধুরা, all time one M এই ইউটিউব চ্যানেলে জানাই স্বাগতম। বর্তমান সময়ে দাঁড়িয়ে আলুর চাষ করা কিংবা আলুর ব্যবসার সাথে জড়িত থাকা মানে লটারির টিকিট কাটা। লটারির টিকিট যেমন একজন ব্যক্তিকে নিঃস্ব করে দিতে পারে, আবার এক টিকিটেই যেমন কোটিপতিও হয়ে যেতে পারে, ঠিক তেমনি আলু চাষ করা কিংবা ব্যবসা করার মাধ্যমে লটারির সঙ্গে কিন্তু অনেকটাই মিল রয়েছে। আপনি যদি বহু লসের পর আলু চাষের সঙ্গে জড়িত হয়ে থাকেন, তাহলে কিন্তু আলু আপনাকে ঠকাবে না, একদিন না একদিন আপনাকে কিন্তু ওপরে ওঠাবেই। সমস্ত প্রাকৃতিক বিপর্যয়কে উপেক্ষা করে খেতে যদি আলুর ফলন বাম্পার হয়ে যায়, তাহলে কিন্তু আপনার চরম ভাগ্য। অর্থকরী ফসল হিসাবে আলু কিন্তু বর্তমানে সারা ভারতবর্ষ জুড়েই পরিচিতি লাভ করেছে। আলুর উৎপাদন এবং আলুর ফলন যদি আপনার ক্ষেতে ভালো হয়ে থাকে, তাহলে আলু কিন্তু আপনাকে টাকা ঘুরিয়ে দেবেই। গত কয়েক বছর ধরে লসের পর লস সহ্য করে অনেক আলু চাষিরাই কিন্তু আলু চাষ ছাড়ছেন না, কারণ এই আলু চাষই কিন্তু মানুষকে নিঃস্ব থেকে রাজা বানায়, আবার রাজা থেকে নিঃস্ব বানায়। গত বছর লসের পর যারা আলু চাষ ছেড়ে দিয়েছেন, তারা এই বছর মাঠেই আলু ডবল দেখে অনুশোচনা করছেন। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ সমগ্র ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গ জুড়ে alur dam হুড়মুড়িয়ে বেড়ে উঠেছে। আজকের বাজার অনুযায়ী পশ্চিমবঙ্গের কোন কোন জেলাগুলিতে alur dam কত টাকা রয়েছে, কোন কোন জেলায় আগামী দিনে alur dam আরও বাড়তে পারে, দু হাজার চব্বিশ সালে এই বছর আলুর ভবিষ্যৎ কীরকম হতে চলেছে, তো এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো চলে এসেছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার যে কোনো গুরুত্বপূর্ণ খবর সবার প্রথমেই পেতে হলে অবশ্যই নিজের জেলার নামটি কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন এবং আমাদের সকলের প্রিয় all time one M এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতেই বিঘাপতির আলুর ফলন পঞ্চাশ থেকে ষাট বস্তার লক্ষ্য করা যাচ্ছে এবং কোনো কোনো ক্ষেত্রে সর্বোচ্চ সত্তর থেকে আশি বস্তা পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে। এবছর তার বেশি বস্তার ফলন কোনো জায়গাতেই দেখা যাচ্ছে না। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার জেলার ফালাকাটা মান্ডিতে আজ জ্যোতি আলুর দাম পঞ্চাশ কেজির বস্তা হিসাবে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো সত্তর টাকা লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি সেখানেই লাল হল্যান্ড আলুর দাম পঞ্চাশ কেজির বস্তা হিসাবে ছয়শো পঞ্চাশ থেকে সাতশো টাকা পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে। কোচবিহার জেলার দিনহাটায় আজ জ্যোতি আলুর বাজার মূল্য পঞ্চাশ কেজির বস্তা হিসাবে ছয়শো চল্লিশ থেকে ছয়শো ষাট টাকা লক্ষ্য করা যাচ্ছে এবং এই কোচবিহারেই পোখরাজ আলুর বাজার মূল্য আজকের বাজার অনুযায়ী চারশো পঞ্চাশ থেকে চারশো আশি টাকা লক্ষ্য করা যাচ্ছে। জলপাইগুড়ি জেলার ধূপগুড়িতে আজ জ্যোতি আলুর বাজার মূল্য পঞ্চাশ কেজির বস্তা হিসাবে রয়েছে ছশো চল্লিশ থেকে ছয়শো সত্তর টাকা। এখানে লাল হল্যান্ড আলুর পঞ্চাশ কেজির বস্তা হিসাবে রয়েছে সাতশো টাকা। দক্ষিণবঙ্গের বাঁকুড়া জেলার সোনামুখী এলাকায় আজ পঞ্চাশ কেজি বস্তা পোখরাজ আলুর দাম পাঁচশো কুড়ি টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে।
আর রেডি হিসাবে ব্যবসায়ী ভাইদের জন্য পাঁচশো আশি টাকা থেকে পাঁচশো নব্বই টাকার মধ্যেই রয়েছে। হাওড়া জেলার উদয়নারায়ণপুরে আজ পঞ্চাশ কেজি পোখরাজ আলুর বাজার মূল্য পাঁচশো কুড়ি টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে রয়েছে। আর রেডি হিসাবে ব্যবসায়ী ভাইদের জন্য সেই আলুর দামই রয়েছে পাঁচশো আশি টাকা থেকে ছয়শো টাকা পর্যন্ত। আজ হুগলি জেলার বিভিন্ন ইউনিটে পঞ্চাশ কেজির রেডি জ্যোতি আলুর বাজার মূল্য ছয়শো পাঁচ টাকা থেকে ছয়শো তিরিশ টাকা পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে এবং কৃষক বন্ধুদের জন্য সেই দামই রয়েছে পাঁচশো পঞ্চান্ন থেকে পাঁচশো পঁচাত্তর টাকার মধ্যে। বীরভূম জেলাতে আজ পঞ্চাশ কেজি পোখরাজ আলুর বাজার মূল্য কৃষক বন্ধুদের জন্য রয়েছে চারশো পঁচাত্তর থেকে পাঁচশো টাকা পর্যন্ত। আর ব্যবসায়ীদের জন্য সেই আলুর দাম দেখা যাচ্ছে পাঁচশো পঞ্চাশ থেকে পাঁচশো সত্তর টাকা। চাপাডাঙ্গায় আজ পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বাজার মূল্য পাঁচশো পঁচাত্তর থেকে ছয়শো পাঁচ টাকার মধ্যে রয়েছে। পশ্চিম মেদিনীপুর জেলার বিভিন্ন ইউনিটগুলিতে আজ পোখরাজ আলুর পঞ্চাশ কেজির বাজার মূল্য দেখা যাচ্ছে পাঁচশো কুড়ি টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা পর্যন্ত এবং রেডি হিসেবে লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো আশি টাকা থেকে পাঁচশো নব্বই টাকা। তারকেশ্বরে আজ পঞ্চাশ কেজি পোখরাজ আলুর বাজার মূল্য রয়েছে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো ষাট টাকা পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে রেডি হিসাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন এবং আমাদের সকলের প্রিয় ALL TIME one M এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর আপনার জেলার আলুর বাজার দর কত রয়েছে, কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না।